আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাস ভবিষ্যতের জবিয়ানরা, আশা করব তোমরা ভালো আছো, তোমাদের পড়াশোনা অনেক বেশি ভালো চলছে। আজকে আমরা আলোচনা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মানবন্টন নিয়ে, অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যেই মানবন্টনের পরিবর্তন হয়েছে সেই বিষয়টি নিয়ে তোমাদের সাথে কথা বলবো। যে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এইচএসসি পাশের হার কেমন ছিল আর এই বছর এইচএসসি পরীক্ষায় পাশের হার কেমন হয়েছে, এইটার উপরে ডিপেন্ড করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি কমিটি, ভর্তি পরীক্ষার কমিটি তারা এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মান বন্টনে পরিবর্তন করেছে। আমরা সর্বপ্রথম অবাক হয়েছিলাম যে এই মানবন্টনের পরিবর্তন হঠাৎ কেন করলো, এটা কি তাদের মাথায় কোনো কিছু নাই? অবশ্যই আছে। তারা একটা কমিটি, তারা ইউনিভার্সিটির টিচার, তারা অনেক বুঝে শুনেই এই মানবন্টনটা ঠিক করেছে। সো এই মানবন্টনের মধ্যে কি কি রয়েছে, কিভাবে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব প্রত্যেকটা ইউনিট নিয়েই। আর এইখানে হচ্ছে যে তোমাদের কোন কোন সাবজেক্টে কিভাবে পড়াশোনা করবে সেইগুলো নিয়েও একটু আলোচনা করব। বেশ কয়েকদিন থেকে তোমরা বলছিলে যে মানবন্টনে ভাই আমরা সি ইউনিটে, এ ইউনিটে, বি ইউনিটে কিভাবে পড়াশোনা করব, কোন কোন সাবজেক্টে পরীক্ষা হবে সেইগুলো নিয়ে একটু বলেন। কিন্তু আমার হচ্ছে যে আমার পরীক্ষা এবং ক্লাস থাকার কারণে সময় পাচ্ছি না, যার কারণে ভিডিও দিতে পারি না। আচ্ছা দেখো, সর্বপ্রথম এখানে আমরা দেখি এ ইউনিট। এ ইউনিটে হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন আর জীববিজ্ঞান অথবা গণিত, এই দুইটা সাবজেক্টের মধ্যে যে কোনো একটাতে অ্যান্সার করতে হবে। অর্থাৎ প্রশ্নে তোমার দুইটাই থাকবে, যে কোনো একটা সাবজেক্টের অ্যান্সার তোমার করতে হবে। এখানে হচ্ছে পদার্থ এবং রসায়ন এবং জীববিজ্ঞান অথবা গণিত, এখানে প্রত্যেকটা সাবজেক্টেই প্রত্যেকটা সাবজেক্টেই তোমার বত্রিশটি এমসিকিউ থাকবে, বত্রিশটি এমসিকিউ থাকবে। আমরা যতটুকু লাস্ট আপডেট পর্যন্ত যতটুকু জেনেছি ততটুকুই, এখন তার থেকে আবার পরিবর্তন হলে আরও ঝামেলা। আচ্ছা, প্রত্যেকটা এমসিকিউ এর মান হচ্ছে প্রত্যেকটা এমসিকিউ এর মান প্রত্যেকটা এমসিকিউ এর মান হচ্ছে পয়েন্ট সেভেন ফাইভ, অর্থাৎ শূন্য দশমিক সাত পাঁচ হচ্ছে প্রত্যেকটা এমসিকিউ এর মান। তো আমরা যদি বত্রিশটা এমসিকিউকে এটা দিয়ে গুণ করি তাহলে আমাদের আমাদের মার্ক হচ্ছে, প্রত্যেকটা সাবজেক্টে মার্ক হচ্ছে বত্রিশ গুণন প্রত্যেকটা সাবজেক্টে মান হচ্ছে চব্বিশ, ঠিক আছে? প্রত্যেকটা সাবজেক্টে মান হচ্ছে চব্বিশ, ওকে। আর আমাদের প্রত্যেকটা ইউনি প্রত্যেকটা ইউনিটে কতটা এমসিকিউ থাকবে, তিন গুণন বত্রিশ করলে আমাদের আসে হচ্ছে ছিয়ানব্বই। ছিয়ানব্বইটা মোট মোট হচ্ছে তোমাদের এমসিকিউ এর সংখ্যা থাকবে হচ্ছে ছিয়ানব্বইটি, ঠিক আছে? মোট এমসিকিউ থাকবে হচ্ছে ছিয়ানব্বইটি। ছিয়ানব্বইটি এমসিকিউ যদি আমরা প্রত্যেকটা এমসিকিউ এর মান দিয়ে গুণ করি তাহলে আসবে হচ্ছে মোট মার্ক হচ্ছে আমাদের এখানে কি দেখা যায় বোর্ডে, মোট মার্ক হবে পয়েন্ট সেভেন ফাইভ গুণন ছিয়ানব্বই, মোট মার্ক হচ্ছে বাহাত্তর। অর্থাৎ আমাদের পরীক্ষা হবে এই বাহাত্তর মার্কে এবং জিপিএ থাকবে হচ্ছে আটাশ। এই আটাশ কিভাবে হয় সেটাও আমরা আলোচনা করব। ওকে, দেখো এরপরে হচ্ছে বি ইউনিট। বি ইউনিটের মধ্যে থাকবে হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান। এটা প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই এই প্যাটার্নে তোমাদের প্রশ্ন করা হয়, অর্থাৎ এই বাংলাতে থাকে প্রশ্ন, ইংরেজিতে এবং হচ্ছে সাধারণ জ্ঞানে প্রশ্ন থাকে। ওকে, আচ্ছা, এখানেও সেম যে বত্রিশটা করে এমসি এমসিকিউ থাকবে প্রত্যেকটা ইউনিটে, এই যে এই প্রত্যেকটা সাবজেক্টে বত্রিশটা করে এমসিকিউ থাকবে। ওকে, আচ্ছা, এখানে বত্রিশটা এমসিকিউ থাকবে, মোট মার্ক হচ্ছে বাহাত্তর এবং জিপিএ থেকে মোট হচ্ছে আঠাশ। এ হচ্ছে একশো মার্কের পরীক্ষা, একশো মার্কের মেরিট গঠন করা হবে, মেরিট নির্ণয় করা হবে, মেরিট লিস্ট তৈরি করা হবে। ওকে, সি ইউনিটের ভর্তি পরীক্ষায় এখানে একটু ঝামেলা আছে যে সি ইউনিটে দেখো, এখানে কিন্তু দেখো বি ইউনিটে যদি বিভাগ পরিবর্তন করে কেউ পরীক্ষা দেয়, আমরা এখন পর্যন্ত নিশ্চিত না যে বিভাগ পরিবর্তন করে বি ইউনিটে পরীক্ষা দেওয়া যায় কি না, কেননা গত বছর গিয়েছে, গত বছর বি ইউনিটে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়া গিয়েছে, কিন্তু এই বছর যাবে কি না সেটা সার্কুলার দিলেই আমরা বুঝতে পারবো। আজকে অথবা কালকের মধ্যে তোমাদের এই সার্কুলারটা প্রকাশ করবে। ওকে, যেহেতু আগামীকালকে আমাদের বিশ তারিখ, বিশে নভেম্বর, কালকে থেকে আমাদের ইয়ে হবে, আমাদের আবেদন শুরু হবে। ওকে, এরপর হচ্ছে সি ইউনিট। সি ইউনিটে দেখো, সি ইউনিটে পরীক্ষা হবে ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা আর হিসাব বিজ্ঞান প্লাস ব্যবস্থাপনা। ওকে, দেখো ইংরেজিতে বত্রিশটা এমসিকিউ, গাণিতিক বুদ্ধিমত্তায় বত্রিশটা এমসিকিউ, হিসাব বিজ্ঞান এবং ব্যবস্থাপনা দুইটা মিলে হচ্ছে তোমাদের বত্রিশটা এমসিকিউ থাকবে। ওকে, এখন আবার এটাও বলা হয়েছে যে সি ইউনিটে যারা অন্য বিভাগ থেকে, অর্থাৎ বাণিজ্য বিভাগ ব্যতীত অবাণিজ্য শাখার শিক্ষার্থীরা পরীক্ষা দিবে, তাদের মানবন্টনটা এমন হবে, ইংরেজিতে বত্রিশটা এমসিকিউ, গাণিতিক বুদ্ধিমত্তায় বত্রিশটা এমসিকিউ আর সাধারণ জ্ঞানে হচ্ছে বত্রিশটা এমসিকিউ। অর্থাৎ ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা এবং সাধারণ জ্ঞানে তাদের প্রশ্ন করা হবে যারা অবাণিজ্য। এরপর হচ্ছে ডি ইউনিটে। আচ্ছা, বি ইউনিটের যে যারা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিবে গত বছরের নিয়ম অনুযায়ী তারাও এই সাবজেক্টগুলোতেই পরীক্ষা দিবে, ঠিক আছে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান। ডি ইউনিটের ক্ষেত্রে একটু দেখো যে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান প্লাস গাণিতিক বুদ্ধিমত্তা। আচ্ছা, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এবং গাণিতিক বুদ্ধিমত্তা দুইটা এক জায়গায়, অর্থাৎ বাংলাতে বত্রিশটা এমসিকিউ, ইংরেজিতে বত্রিশটা এমসিকিউ আর সাধারণ জ্ঞান প্লাস গাণিতিক বুদ্ধিমত্তায় বত্রিশটা এমসিকিউ, অর্থাৎ দুইটা মিক্স করে। যার ডি ইউনিটে যারা পরীক্ষা দেবে তাদের জাস্ট আইকিউ থাকবে, ঠিক আছে, আর এই সাধারণ জ্ঞান এটা আর আইকিউ দুইটা একসাথে মিক্স থাকবে, অর্থাৎ ষোলোটা ষোলোটা করে বত্রিশটা দিতে পারে, অথবা গাণিতিক বুদ্ধিমত্তা দশটা দিল আর বিশটা সাধারণ জ্ঞান দিল, অথবা দশটা সাধারণ জ্ঞান দিল বিশটা গাণিতিক বুদ্ধিমত্তা দিল, সরি বিশটা না বারোটা, তো বারোটা এবং বিশটা মোট হচ্ছে বত্রিশ এরকম। আচ্ছা, অর্থাৎ মিক্স করে দিবে, অর্থাৎ মিক্স করে দিবে। আচ্ছা, আর এই যে C unit, C ইউনিটের গাণিতিক বুদ্ধিমত্তায় ডিরেক্ট ম্যাথ দিয়ে থাকে। গত বছরের প্রশ্ন এবং গত দশ পনেরো বছরের প্রশ্ন যদি দেখো, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি এবং ডি ইউনিটে গাণিতিক বুদ্ধিমত্তা যুক্ত করেছে দশ এগারো শিক্ষাবর্ষ থেকে। দশ এগারো শিক্ষাবর্ষ থেকে আজ দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ পর্যন্ত গাণিতিক বুদ্ধিমত্তা চলছেই, যতদিন গুচ্ছের মধ্যে ছিল ততদিন ছিল না। ওকে, এখন এটুকু তো বুঝতে পেরেছো। এখন দেখো আমাদের এই জিপিএ মার্কটা কিভাবে নেওয়া হবে। আচ্ছা, অ্যাডের জন্য একটু বলে রাখি যে তোমরা যারা এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি এবং ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের এইখানে এই গাণিতিক বুদ্ধিমত্তা অংশ আছে, সি ইউনিটেও গাণিতিক বুদ্ধিমত্তা অংশ আছে, কমন একটা সাবজেক্ট, তাই না? তো এই সি এবং ডি ইউনিটে তোমরা যারা পরীক্ষা দেবে, গাণিতিক বুদ্ধিমত্তা নিয়ে যারা টেনশন করছো যে ভাই আমাদের একটা ফুল প্রিপারেশন কিভাবে নিতে হবে, যে আমাদের দেখা যায় যে সি এবং ডি ইউনিটে গাণিতিক বুদ্ধিমত্তায় গত বছর এই গাণিতিক বুদ্ধিমত্তায় ফেল করার কারণে হাজার হাজার হাজারেরও বেশি তোমার শিক্ষার্থী, হাজারের বেশি বলতে আমি কি বলবো, পরীক্ষা দিয়েছিল প্রায় সত্তর হাজারের মতো শিক্ষার্থী, সরি সিলেক্ট হয়েছিল সত্তর হাজারের মতো, পরীক্ষা দিয়েছে চল্লিশের মতো, চল্লিশ হাজার। তো এদের মধ্যে প্রায় তোমার গাণিতিক বুদ্ধিমত্তায় ফেল করেছে অর্ধেক, পঞ্চাশ পার্সেন্ট শিক্ষার্থী। শুধু গাণিতিক বুদ্ধিমত্তায় ফেল করা এবং গাণিতিক বুদ্ধিমত্তায় তোমার ইয়ে মেরিট লিস্ট গাণিতিক বুদ্ধিমত্তার উপরে ডিপেন্ড করে, কেননা এই অন্যান্য সাবজেক্টগুলো অন্যান্য শিক্ষার্থীরা অন্যান্য ইউনিভার্সিটির জন্য পড়াশোনা করে, এই গাণিতিক বুদ্ধিমত্তা না থাকার কারণে তারা এই গাণিতিক বুদ্ধিমত্তায় তোমার মার্ক কম পায় বা নেগেটিভ মার্কিং খেয়ে যায়। এবার নেগেটিভ মার্কিং থাকবে কিনা ঠিক জানি না, আপডেট আসবে। ওকে, তো এই গাণিতিক বুদ্ধিমত্তা নিয়ে শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয় নয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, বিইউপি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই গাণিতিক বুদ্ধিমত্তা বা আইকিউ ম্যাথ থাকে, মেন্টাল এবিলিটি যেটা বলে। শুধু মেন্টাল এবিলিটি না, ম্যাথ থাকে, ডিরেক্ট ম্যাথ দিয়ে থাকে, যে আমরা নবম দশম শ্রেণীর ম্যাথ, চাকরিতে আসা ম্যাথগুলো, বিসিএসে আসা ম্যাথগুলো, সেইগুলোও এইখানে দিয়ে থাকে। সো তোমরা যারা চাচ্ছ যে গাণিতিক বুদ্ধিমত্তা একটা ভালো প্রস্তুতি নিতে, তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সি এবং ডি ইউনিটের গাণিতিক বুদ্ধিমত্তা কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের কোর্সের ফি খুবই কম, আমাদের কোর্সের যে কোয়ালিটি সেই কোয়ালিটি অনুসারে ফি আমরা খুবই কম রেখেছি। তোমরা যারা আমাকে চেনো অথবা গত বছরের গাণিতিক বুদ্ধিমত্তার ভিডিওগুলো দেখছো, অনেকেই ভাবছো যে আমরা ভাইয়ের সাথে যোগাযোগ করব কিভাবে, কোর্স করব কিভাবে, তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাকে জানাও যে গাণিতিক বুদ্ধিমত্তা কোর্সে ভর্তি হতে চাও, এবং ডিটেলস তোমাদেরকে জানাবো। তোমাদের জন্য আমি বর্তমান তোমাদের আবেদন আবেদন শেষ হওয়া পর্যন্ত টোয়েন্টি পার্সেন্ট ছাড় রাখবো, ঠিক আছে? টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে তোমাদেরকে ভর্তি করাবো, তবে বিশেষ সময়ে বিশেষ ছাড় আমি দিতে পারি। ওকে, তো ওইটা আমার একান্ত ব্যক্তিগত এখতিয়ার, তোমরা যারা ভর্তি হবে এই নাম্বারে যোগাযোগ করবে। ওকে, এখন দেখো তোমাদেরকে একটু দেখাই যে জিপিএ মার্কটা এইখানে লেখা আছে। দেখো জিপিএ মার্কটা কিভাবে অ্যাড করা হবে।
জিপিএ মার্ক হচ্ছে তোমার এসএসসিতে দশ এবং এইচএসসিতে আঠারো। এটা কিভাবে নেওয়া হবে, তুমি এটা কিভাবে বুঝবে যে তোমার জিপিএ মার্ক কত হবে? তুমি এসএসসির যে জিপিএ অর্থাৎ মেট্রিকের যে জিপিএ সেটাকে তুমি দুই দ্বারা গুণ করবে। মেট্রিক পরীক্ষার যে জিপিএ অর্থাৎ ক্লাস টেনের যে জিপিএ, এসএসসি বলেছি এইচএসসি না, এসএসসির যে জিপিএ সেটা তুমি দুই দ্বারা গুণ করবে এবং এইচএসসির যে জিপিএ সেটা তিন দশমিক ছয় দ্বারা গুণ করবে। এইচএসসির যে জিপিএ সেটা তিন দশমিক ছয় দ্বারা গুণ করবে, ঠিক আছে? তিন দশমিক ছয় দ্বারা গুণ করলে তোমার যে জিপিএটা আসবে, অর্থাৎ তোমার যদি জিপিএ থাকে তোমার যদি জিপিএ থাকে সাড়ে চার অথবা চার, ধরো চার ধরলাম, তোমার জিপিএ হচ্ছে চার, এটাকে তুমি তিন দশমিক তিন দশমিক ছয় এটা দ্বারা গুণ করবে, কত আসবে? তিন ছয় আঠারোর আট, সরি তিন ছয় আঠারো না, চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ এবং তিন চারে বারো আর দুই কত? এই যে এটা হচ্ছে তোমার জিপিএ মার্ক। এটা হচ্ছে তোমার যদি জিপিএ ফোর থাকে, জিপিএ ফোর থাকে সেটা যদি এর সাথে যোগ করো তাহলে এটা আসবে, গুণ করো। এরপরে যদি তুমি দেখো যে তোমার জিপিএ কত আসছে, আচ্ছা যাক আর দেখায় না, তোমরা গুণ করলেই পাবে। তো জিপিএ যদি ফাইভ থাকে তাহলে ফুল আঠারো মার্ক তুমি পাবে। জিপিএ থ্রি থাকলে থ্রি থাকলে অনেক জায়গায় দেখা যায় যে আবেদন করতেই পারবে না। তো এই হচ্ছে আমাদের মান বন্টনের অবস্থা। আমি জানানোর চেষ্টা করেছি ডেইলি ক্যাম্পাস প্লাস আমাদের যেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট সেখানে সহ যত নোটিশ আমি ঘেটেছি মান বন্টনের যে বিষয়াদি সেটা আমি এতটুকুই পেয়েছি। পরবর্তীতে যদি আপডেট আসে তো আপডেট আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আজকে উনিশে নভেম্বর, আজকে পর্যন্ত এতটুকুই আপডেট ছিল মানবন্টন নিয়ে, ঠিক আছে? তো নেক্সটে তোমাদের সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকবে। অ্যাজ এ জবিয়ান হিসেবে তোমরা ভবিষ্যতের জবিয়ান হিসেবে তোমাদের সাথে থাকবো, তোমরা আমার সাথে থাকবে, এটাই প্রত্যাশা করি। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটা ফলো করে রাখবে, আর একটা করে লাইক দিয়ে রাখবে যাতে তোমার কাছে আমার ভিডিওগুলো বেশি বেশি যায় এবং তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কিত সকল আপডেট জানতে পারো এবং আমার আমার একটু ইন্সপায়ারেশন আসে, যে ইন্সপায়ারেশন না থাকলে কিন্তু আমি ভিডিও করতে স্বাচ্ছন্দ্য বোধ করবো না। সেজন্য তোমরা একটু সাপোর্ট করবে, কমেন্ট করবে যে কি কি বিষয়ে তোমাদের জানতে মনে চায় সেগুলো নিয়ে। আর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ লিঙ্কগুলো আছে, কোনো প্রশ্ন থাকলে সেগুলো আমাদের পাবলিক গ্রুপ রয়েছে সেখানে পোস্ট করবে।